আসসালামু আলাইকুম। আপনারা যারা কাঠের ঘানিতে তৈরি করা খাঁটি নারকেলের তেল পাইকারি এবং খুচরা নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ওটাতে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু রয়েছে। সবথেকে ভালো হয় সরাসরি কল দিতে। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, কারণ আপনারা খুচরা অনেকেই নিতে চান ইউজ করার জন্য অথবা খাওয়ার জন্য, তো সঠিক সন্ধান আপনারা পান না যে কোথায় খাঁটি নারকেলের তেল তৈরি হয়। কারণ বর্তমানে ভেজাল, বাংলাদেশের আপনি যে সেক্টরে যান না কেন মোটামুটি সব জায়গা থেকেই কম বেশি ভেজাল রয়েছে, প্রত্যেকটা সেক্টরেই আছে। কারণ বাংলাদেশ কি যে বলবো না, আমাদের মাথায় এটাই গিজগিজ করতে থাকে যে কীভাবে একটু ভেজাল দেওয়া যায়, কীভাবে দুই টাকা বেশি ইনকাম করা যায়। কিন্তু ওটা যে হারাম হয়ে যাচ্ছে ওটা ওদিকে আমরা খেয়াল করে না যাই, ওটাই মূল কথা না। মূল কথা হচ্ছে আমরা দুইটা সিস্টেমে নারকেলের তেল তৈরি করি। একটা হচ্ছে কাঠের ঘানিতে তৈরি করে থাকি, যেটাতে হিট হয় না, ওইটা হচ্ছে খাওয়ার জন্য খুবই ভালো, খুবই ভালো, যেটাকে কোল্ড প্রেস বলে অথবা অনেকে এক্সট্রা ভার্জিন বলে থাকে। আর একটা হচ্ছে চুলে বা শরীরে ব্যবহার করার জন্য, সেটা হচ্ছে আমরা লোহার স্পেলার মেশিনে তৈরি করে থাকি, যেটাতে ঘ্রাণ মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো ওইটা কিন্তু আপনি আপনার চুল যদি ঝরে যায় অথবা চুল কালো কম, এই টাইপের যাদের সমস্যা আছে তারা কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। ইনশাল্লাহ আপনার চুল পড়া বন্ধ হবে এবং আপনার শরীরে যদি কোনো সমস্যা না থাকে, অনেকের হরমোনের জন্য বিভিন্ন রকম সমস্যা থাকে, যার জন্য তো ওইটা তো আর আমরা করতে পারবো না বা আমাদের প্রোডাক্টেও করতে পারবে না। তো মোটামুটি আমাদের তেল যারাই নিচ্ছে আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো খাওয়ার জন্য অথবা যারা ব্যবহার করতেছে। তো এটা আমি যতই ভালো বলি আমার প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো, তাহলে তো হবে না। এটা আপনাকে জাস্ট একটাবার হলেও টেস্ট করে দেখতে হবে যে কোয়ালিটি কেমন। যেহেতু আমরা মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি খাঁটি তেলের দিক থেকে, তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু এভাবে আমরা সুন্দর করে প্যাকেজিং করলে বাবল পলি দিয়ে তারপর আমাদের লেবেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন ইনটেক করে ফেলছে বর্তমানে। আমরা সুন্দরভাবে হোম ডেলিভারি করে থাকি। তো ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিতে পারেন।